আমরা যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিই, স্পেশালি ইংলিশের ক্ষেত্রে এই দুইটা বই নিয়ে কথাবার্তা বলি, অ্যাপেক্স বই আর মাস্টার বই। এখন অ্যাপেক্স বই আর মাস্টার বই একই সাথে কিন্তু BCS plus medical plus bank job plus varsity সব কিছুর জন্য কভার করে। কিন্তু তোমার কিন্তু শুধু লাগবে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য, অথবা তোমার শুধু লাগবে ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য। এই কারণে তোমার কি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা টপিক পড়া উচিত? এই অ্যাপেক্স বই বা মাস্টার বইয়ের প্রত্যেকটা টপিক পড়া উচিত না। যে টপিক থেকে মেডিকেলে প্রশ্ন আসে, সচরাচর আসে, ওই টপিকগুলো শুধু শুধু আমরা মার্ক করব। আমরা প্রিভিয়াস ইয়ারে ইংলিশে কী কী প্রশ্ন আসছে ওইটার অ্যানালাইসিসটা দেখব। অ্যানালাইসিস দেখে মার্ক করবো যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। যেমন তোমাকে যদি মাস্টার বই যদি তোমার কাছে থাকে, মাস্টার বইয়ের ভিতরে তুমি যদি কিছু জিনিস মার্ক করা যায়, রাইট ফর্ম অফ ভার্ব থেকে বিগত বছর অনেক প্রশ্ন আসছে, টেন্স থেকে প্রশ্ন আসছে, তারপরে তোমার ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন আসছে, ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসছে। এই কয়টা টপিক তুমি আগে দাগাবা বইতে। দাগানো হয়ে গেলে এই একটা টপিকের আন্ডারে কিন্তু আবার হাজার হাজার প্রশ্ন, এই হাজার হাজার প্রশ্ন আবার পড়ার কিন্তু প্রয়োজন নাই। তুমি ওই টপিকের আন্ডারে তোমার যদি 100টা প্রশ্ন থাকে, 25টা প্রশ্ন যদি তুমি পড়ো, তাহলে তোমার একটা কনসেপ্ট আইসা পড়বে। কারণ তুমি ভয়েস, ন্যারেশন এগুলো কিন্তু ছোটবেলা থেকে পড়ে আসতেছো। তুমি জাস্ট টার্গেট রাখবা যে প্রশ্নগুলো প্রিভিয়াস এর মেডিকেলে আসছিল বা ভার্সিটিতে আসছিল বা একটা বিসিএস এর একটা ভালো একটা কোশ্চেন অনেকবার করে অনেক জায়গায় আসছে, ওই প্রশ্নগুলো টার্গেট রাখবা এবং ওই প্রশ্নগুলো বারবার পড়বা, যেন তোমার কম টাইমের মধ্যে অনেক বেশি একটা পড়া হয়ে যায়। তার জন্য এই প্রত্যেক পুরা মোটা বই আমাদের এত কিছু পড়া আসলে দরকার না, এত কিছু পড়ার আসলে ওই আমাদের সময়ও থাকে না।